এই সর সর বলাই
দোস্ত এটা খাও চয়েস।
হ্যাঁ
মালের নিশা পাগল পাগল, মালের নিশা পাগল পাগল, আমার মনটা বুঝে না রে।
এই নিশা নিশা পাগল আমার মনটা রে।
দোস্ত এক কাইলের বাহা কইছিন আমরা লগে খাইবো।
হ্যাঁ আরেক পেগ দাও। না নিজের টেহাটা মানুষের মাল খাইতাম না।
ভুল তো হয়ে গেছে আমার সন্ধে তারা আইতাছে, যাই যা ভাবছিলাম তাই দেখছো আমার তো হয়ে গেছে। এই আমি দেখে পয়সা দিই না, আমার খাওয়াইতে না লেগে তোরা তোরা আমার খাওয়া শিয়ালি। হ্যাঁ
চাচা আনের বিষয় আইছে আমি এই যে ইনতে নামা কথারতে আনে নাই, এদিকে পরে আমরা দুই দোস্ত বয়ে খাইতেছি।
সর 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 সর। এই শেষ, আজ কমাইছে গেছে, শেষ আমি শেষ আমি শেষ।
চাচা একটা খাইবেন?
হ্যাঁ দেখা দে দেখা না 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 আসছে না
একটা খাইলেন চাচা?
চাচা মাংনা
মাংনা মাংনা দালকা তো খাই দে দে দে।
ইনতে খাই চাচা, হেডাই জুড়া কান্না যায় নিশা আরো বেশি হইব।
হ্যাঁ এটা দে।
চাচা অত্তর মাল ফালা দিলেন, তিনশো টের বস্তু ফালা দিলেন না।
চাচা মালটা তো ফালাই
হ্যাঁ দাঁড়া। হ্যাঁ আমি শুনছি তোর বউ বলে তোর কথা মানে না।
কাট পয়সা মানে না।
আমি শুনছি তো এই তোর বউ বলে তোর কথা মানে না, তোর বলে ঝাড়া দেখবি।
চাচা এটাও একটা ভাগ্য লাগবো, বউ যে শোয়ালে বইলে ঝাড়াতে ফিটানি, এটাও একটা নসিব লাগবো।
হ্যাঁ হ্যাঁ তো আমার বউ তো আমার ডেক ফেলা গছ বাসন কস জাইন গড়া মারা তো লাগে তা
আমার যে
আমি হইছি বেড়া এটা বেয়ার লাগে।
হ্যাঁ টকর মেসাল তো মাল খা মেসাল খা টকর। এবারে তো ফেসাল পারতা সব। হ্যাঁ
চাচা কি হয়েছে কি হয়েছে?
না না এই যে বাইরে একটা টেনশন আছে যে
চাচা কিছু চাচা
আরেক পেক খাইছে।
গেছিলাম না খেলাম না
হ্যাঁ চাচা মানে এটা করতেছেন কিয়া, কোত পারতেছেন কিয়া, কিছু হয়েছে নাকি?
না না এই যে করে গেছিলাম।
আমার তো সন্দেহ লাগতেছে, এটা ফাটা বাস কি ফাতি পড়ছে নাকি কোনো?
হ্যাঁ হম বেড়া আমার তো
আমার তো সন্দেহ লাগতেছে চাচা, দেখি আর দে।
হ্যাঁ
অফ করে।
হ্যাঁ এর লিগে তো চাচা এটা করতেছুন, দুটোটা ফাটছে।
বন্ধু চাচা ফাটছে জায়গা তোলটা নামে দেখছি একটু ভালো করে দেখ।
গেছে চাচা দুন্ডা ফাঁসিয়া গেছে গেছে।
আমি জানছিলাম বন্ধু চাচা যে দুনটা ফাটছে, তোরা বিশ্বাস করছ যে চাচা যে কইস মারতেছে, এনেই আমি বুঝ যাচ্ছি।
এই শেষ শেষ শেষ, এই যে আমার ভুলাই পড়ছি। স্পিড স্পিড। এই শেষ শেষ, ভুলাই পড়ছে, ভুলাই পড়ছে।
এটা তো আঙ্গুর গামছা, আব্বা আমার দিকে দৌড় দিল। হ্যাঁ গামছা লই যাই গা, গামছা উড়ে না কে দেহি তল ভিসাই। আব্বা তোমার এরা কি সব নাশ করে তুই গেলা? এটা তো গুড়া দেখতে দেখা যা। আল্লাহ রে সব নাশ, হাই হাই কি হয়ে গেছে। আব্বা এই দুনিয়া থাকতো না, মায়ার জীবনটা শেষ।